Hey guys, welcome back. Let's start it today's ফাটাফাটি vlog. ওকে,
হাতটা ধরে না, ভাবলেন না, কেন চোখের ভাষা।
তো গাইস একটা জিনিস আমি অনেক দিন থেকে ফলো করছি যে ছোট বড় সব রকমের ইউটিউবারদেরই একটা খুব ফেমাস ইন্ট্রো থাকে। তো আমি আমার ভিডিওর জন্য একটা ইন্ট্রো বানিয়েছি, কেমন হয়েছে একটু তোমরা জানাবে। তার আগে বলে নিই যে ফেমাস মানে কেমন ইন্ট্রো। যেমন ধরো ক্যারি মিনাটি, তো ক্যাসে হে আপ সাব, ছোট্ট ছেলে, ও বলে কি বস ভালো তো। তারপরে আমাদের বিষাক্ত ছেলে, সে বলে যে হরে কৃষ্ণ কেমন আছো বন্ধুরা।
আমাদের বাচ্চা
ঠিক এরকমই আমি একটা ইন্ট্রো রেডি করেছি, এটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে। এবার আমার ইন্ট্রোটা শোনো। Hey guys, welcome back, let's started today's ফাটাফাটি ভ্লগ। ইন্ট্রোটা কেমন হয়েছে সবাই একটু জানাবে। ইন্ট্রোটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যেও। আর চলো আজকের ভিডিওটা একটুখানি ছোট্ট, আমার গাছগুলো একটুখানি আমি পরিচর্যা করে নিই, তোমরা দেখতে থাকো। তো গাইস আমার কাজ কিন্তু সব কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী করেছে। আমার শসা গাছগুলো দেখো কত সুন্দর হয়ে উঠেছে একবার, কিন্তু এর গোড়ায় অনেক বেশি ঘাস হয়েছিল যেগুলো আমি উপড়ে দিয়েছি। দেখো এখানে অনেক বেশি ঘাস হয়ে গেছিলো, এই আমার গাছগুলো পুরো নষ্ট করে দেবে। এত সুন্দর হয়ে উঠেছে আমার গাছগুলো, অনেকটাই অনেকটা ভালো সুন্দর হয়েছে। কিছুদিন পরে এগুলো সব ভাড়া দিতে হবে আবার। এদিকে আমার করলা গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, এগুলোও ভাড়া দিতে হবে খুব শিগগিরই। এই লাউ গাছটা, এই পাতাটা নষ্ট হয়ে গেছে, পাতাটাতে কি পোকা কিছু একটা লেগেছে যার জন্য এটা নষ্ট হয়ে গেছে, না হলে লাউ গাছ আমার খুব সুন্দর আছে। আর সিম গাছের তো ভাড়া দিতে হবে খুব শিগগিরই, না দিলে খুব গন্ডগোল হয়ে যাবে। কি দেখবে তুমি?
গন্ডগোল হয়ে যাবে।
কি গন্ডগোল হবে
কি বলতো গন্ডগোল?
তুমি বলো, কি বলতো, কি গন্ডগোল?
গন্ডগোল এই গাছ।
তুমি গাছ চাষ করো, কেডা চাষ করে? আমি চাষ করি না, তুমি চাষ করো। আমি তো ওতে হাত দিলে হবে না, ওতে হাত দিলে হবে না কিন্তু।
তুমি চাষ করো, তুমি করো, আমি করি না, তুমি করো।
বন্ধুদের কি বলবা তুমি?
বন্ধুদের বলবো এই
হ্যাঁ না, ওতে হাত দিলে হবে না, এমনি বলো বন্ধুদের কি করবা।
কিটা বন্ধুদের ডেকে এবার ওই গাছটা, ওই গাছটা এবার ঠিক করতে বলবো।
আচ্ছা ঠিক আছে। আর তুমি কি গান বলো?
আমি হাতটা ধরে না বলো, হাতটা ধরে না, ভাবলেন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়ে না, মরে গেলে আমার খুঁজে পাইবেন না।
হাতটা ধরেন না, আর ওতে হাত দিলে হবে না।
ওতে হাত দিও না, ওতে হাত দিও না, নষ্ট হয়ে যাবে।
পোকা খেয়ে।
পোকায় খেলেছে, পোকায় খেলেছে, ওগুলো হাত দিলে হবে না, বুঝতে পেরেছো? আবার আস্তে আস্তে সব ঠিক করে দেবো। গায়ে লাগলে কিন্তু জ্বালা করে, কিন্তু গায়ে যেন না লাগে, হ্যাঁ ওই গাছ। তো গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভ্লগে। আমি কন্টিনিউ ভ্লগ দিতে থাকি, তোমরা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। তো চলো দেখা হচ্ছে, আর আমার ইন্ট্রোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। Hey guys, welcome back, let's started today's ফাটাফাটি ভ্লগ। Okay, bye.